কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। চলছে তৃতীয় ধাপে ফুল পরাগায়ন। এগুলো প্রথম ধাপের ফুল এবং বাকিরা আছে দ্বিতীয় ধাপে, আবার নতুন করে কুশি ছাড়তেছে। একটু দেখেন, এই যে। আর ওগুলা গতকালকে পরাগায়ন করা হয়েছে, আজকে এগুলো করা হবে। এবং আজকে প্রায় ছাব্বিশটি ফুল পরাগায়ন করা হবে। কালকে করা হয়েছে পনেরোটা, এর আগে করা হয়েছে তেইশটা। এবং আরও কিছু প্রথম ধাপের ফুলগুলোর মধ্যে আরও কিছু ফোটার অপেক্ষা, কালকে ফুটবে। চলেন আমরা পরাগায়ন শুরু করি হাত দিয়ে করে। সেক্ষেত্রে হাতটা পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। আর এই যে ফুলটা দেখতেছেন, এই ফুলটা এবং এই ফুলটার পাউডারগুলো মাখায় দিতে হয় সুন্দর করে। আপনি আগে এটা নেন, তারপর এটা হাতটা ধরেন সুন্দর করে মোলায়েম করে, যাতে ওটা ভেঙে না যায়। আবার ধরেন, আবার ধরেন, এভাবে আরেকটা ফুল ঠিক একইভাবে ঠিক একইভাবে করে যান। এখন হাতে যে পাউডারগুলো লেগে আছে আবার এটা চলে যাবে, আবার এটার পাউডার এটা চলে যাবে। এই পর্যন্ত যা পরাগায়ন হয়েছে একটাও ফুল নষ্ট হয় নাই, সবগুলো ঠিক আছে। এটা আবার কালকে ফুটবে, এটাও কালকে ফুটবে। আর আবার দেখেন নতুন হচ্ছে, এগুলো কালকে করেছি। এই যে একটা আছে নতুন ভ্যারাইটি, এটার নামটা এখনও জানা হয় নাই, যার কারণে বলতে পারতেছি না। দারুণ হয়েছে এটার ফুলের কালার এবং সবকটাই ভিন্ন অন্যান্য ড্রাগনের চেয়ে। ওর নামটা পিছনে ট্যাগ লাগানো আছে, দেখতে পারতেছি না, পুরো গাছটা ঘোরাতে হবে। এটাও দারুণ ফুল আসছে। এই যে আরেকটা আছে ভ্যারাইটি, এটা এটা একেবারে ফুলটা সাদা, কোনো কালার নাই। এগুলো ভিয়েতনামি রেড ড্রাগন। ওটার ফুল এটা পরাগায়ন হলো, এটার ফুল আবার ওটা পরাগায়ন হলো। যেগুলো নতুন ভ্যারাইটি ওগুলো একটু দ্বিতীয়বার করে দিন, তাইলে হবে। এটা দেখেন বেবি শার্টও, এই যে আবার ফুল আসতেছে।
এই সেট হয়ে গেছে, চলেন ওই সাইডে যাই। এখানে একটা আছে, এটাও ভিয়েতনামি রেড, এগুলো প্রথম ধাপের ফুল এবং দ্বিতীয় ধাপের ফুলও ওই যে চলে আসছে। এটা আন্তরিক ফোটে না, এটা ফুটবে দু একদিন পরে। এই যে দেখেন একটা ড্রাগন হয়েও গেছে, দেখছেন? এবং দ্বিতীয় ধাপে এই যে ফুল আসতেছে আবার, এগুলো ফুটবে প্রথম ধাপের এগুলো। এবং দ্বিতীয় ধাপ শুরু হয়েছে, দেখটা একটু নষ্ট হয়ে গেছে, এটা এখন হাত দেওয়া যাবে না কারণ হাতে পাউডার আছে। আর এটা কালকে পরাগায়ন করা হয়েছে। কথা হচ্ছে এখানে একটা ফুল আছে, এটা কিভাবে পরাগায়ন করবো বুঝতেছি না। ও লাগুর পাবো, হয়ে গেছে। এটা সিএইচ আনার প্রচুর ধরে আর প্রচুরও হয়েছে, অসাধারণ হয়েছে, এটা আরও ভালো হয়েছে। চলেন আমরা ফুল পরাগায়ন করি। এটাও কালকে ফুটবে। ভালো। এই যে বৃষ্টিগুলো দুপুরে হয়ে গেছে, রাত্রে আর বৃষ্টি হয় নাই, বিকেলেও বৃষ্টি হয় নাই। এটার বৃষ্টির ভারে দেখেন এখানটা ভেঙে যাওয়ার মতো অবস্থা, বাতাসের ঝড়ে কিছু করার নাই। এটা এইভাবে ঝুলে থাকবে, এটা যদি ঠিক করতে গেলে আরও ক্ষতি হবে। এই যে একটা চিপায় পড়েছে, হুম, এটাও দু একদিন পরে ফুটবে, এটাও দু একদিন পরে ফুটবে। এটা দেখেন কত বড় হচ্ছে, দু একদিনের মধ্যে পেকে যাবে, একটু লাল লাল হচ্ছে, অনেক বড় হচ্ছে, অনেক বড় সাইজ। একটা ফল প্রথমে হয়েছে, এই জন্য অনেক বড় সাইজ হয়েছে। এটা দারুণ হয়েছে ফল। এটা গত বছরের ডাল, তাতে ফলন হয়েছে। এটা এবছরের ডাল, ওগুলো এবছরের ডাল। টোটাল কথা আপনার সুন্দর সুন্দর কয়েকটা ডাল বানাতে হবে, তাইলে আপনার ফলন পাবেন। চলেন এদিকে আছে, এদিকে দেখে যাই। এই যে একটা আছে, এটা কালকে করা হয়েছে।
আমার একটু পাউডার লাগবে, কারণ এটা নতুন জাতের একটা ফুল, ওটাকে হাত দিতে হবে, ওটা পরাগায়ন ছাড়া হয় না। চলেন ওটা এই পাউডারগুলো ওটা দিয়ে দিই, আশা করি এখন হয়ে যাবে। এবং এটা যেহেতু নতুন, তাই এটাকে দ্বিতীয়বারের মতো করা হবে পরাগায়ন, যাতে কোনো মিস্টেক না হয়। এটা দারুণ হয়েছে দেখেন, এখান তো হচ্ছে, ওখান তো হচ্ছে, এবং আরও হচ্ছে। কোথায় গেল? এই যে এখানটা হচ্ছে, দারুণ হচ্ছে। চলেন ওই জায়গায় একটা আছে, একসাথে দুটো এটা, এবং আরও নতুন করে হচ্ছে দেখেন ফুল। চলেন আরেকটা আছে, হয়ে গেছে পরায়ণ। এটা সিএইচ আনার প্রচুর হয়, প্রচুর, অসাধারণ হয়েছে।